কথা কি, আমি এই গল্পটা আগে কই নি, তারপর অন্য গল্প করানো। এক ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে খুব বড় লোক। একজন গরিবী বাড়ি ফেটে যায়, তার হিংসা করে, এই তুই জাহান্নামে যাবি, যেরকম তোমরা যে আমরা করছো আমরা করছো, তুই জাহান্নামে গেছিলেন, এই তুই নামাজ পড়িস না? ওদিকে আল্লাহর কাছে কি রে, হে বড় লোক, তোরে তো বড় লোক আমি করেছি, সে যে নামাজ পড়ে না তার এমনি বুঝোই কা, তুই অত অহংকারীর সাথে কথা করিস কা, তারা তো টিটকেরি করিস, অত ঠাট্টা করিস কা, অত রহস্য করিস কা? আমি কেন ব্যস্ত নেবো ধানের মধ্যে আমি জানি। আবিটা তুই তো নামাজ পড়ে হিংসা করলি, তার তো আমি গরিব বানাইছি, তুই তাই দোতলা আর সে তাই গাছতলা। হ্যাঁ, ওই ব্যক্তি জাহান্নামে গেল। ওই যে কলো না, এক চান্স জাহান্নামে দরজা খুলে দিল, ওই গরিব বেঁচে বাসিয়ে গেল। এত বাড়ি বানি। আর আমি জাহান্নামে, আমি হলো গরিব, আমার পাড়ার মাথা কিছু নাই, আমি জাহান্নামে যাবো না, আমি যদি জাহান্নামে যেতে পারি তা পৃথিবীতে কোনো শালা আছে বেঁচে যেতে পারবে এক সিট আমি আর পৃথিবী দূরে ফেলাম। কি ভাব করছি মিয়া পৃথিবীতে জন্ম নেই, আমার বাবা রোস্তন আমি কি ভাব করেছি? কোন ঘুষ খাইছি, সুদ খাইছি, পরে গরিব মায়ের হক মেরে খাইছি। জোবেন কালে পাপ কম বেশি ও তো করে মাসি, ও বাড়া ধরে কাছে আসে, এখনো তো বুড়ো কালে মাসি কত পাপ করে, ওই ধরেন মাসি
কথা তো ঠিক আছে।
তো ঠিক আছে না? আমি এখন আমার হক তুমি মনে করো আমার দুশো গ্রাম এখন ঘর ষাট হাজার টাকার দাম, বেঁচে খালো খারাপ, ওইটা আমার হক না? তারাই যাবি জাহান্নামে। আমার কথা আছে যে ঘুষ খা সুদ খা নিষেধ, এটা কোরআনের কথা, হাদিসের কথা। গরিব কেন আল্লাহ লেখলো যে গরিব পাঁচশো বছর বেঁচে যাবে? আমি যখন যে পাপ করেছি সে তো আমার আল্লাহ জানতেছে যে আমার পাগল, আমার গোবদ, আমার নাদান, ওরা তো বোঝে না বলে করেছে। ওর গুণা যদি আমি আনথা করি তো যাবি কোনে?
ওরে সম্ভব।
দুনিয়াতে আমার পাপ এই এই যে পাপ না, এ মিয়া পাপ নালে আমি বিয়ে একটা জায়গা তিনটে করেছি, পাপ নাই, পাপ নালে এই দিকে হয় তোমাকে এসে এক প্লেট ভাত খেলাম, ওই করে আমার কি আছে লেখা, বুঝলো ভাই? এখন প্রতিবারে কোন আমি যদি গরিব হই, যদি আল্লাহর হুকুম পালন করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ বিনা হিসেবে বেচতে নেবি, বিনা হিসেবে কবি তো ওর কোনো হিসেব দিতে নেই। আর তুমি গোশ খাইছো ফিরি দিয়ে, বিরিয়ানি খাইছো, পোলা খাইছো, দুধ আটেনে দুধ খাইছো ঘন ঘন, ওই হিসেবে বসে মাসে এরা তো গুদ মারানি। আর আমি গোল আলু ভর্তা খাতে খেতে আমার জীবন শেষ, রোগ জমা নিয়েছি, আর তুমি ফসকের বেঁচে যাবো আর আমি জাহান্নামে যাবো, এটা উল্টো কথা না এটা? হ্যাঁ, ওই সব অবুঝ কথা যেন আমার সামনে কেউ কয় না।
তুমি তো বিয়ে করে।